আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো যে গাভী কেন দুধ কম দেয়। গাভীর খাবার দাবারও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তারপর আমরা কেন গাভীর দুধ কম পাই? এর প্রথম কারণ হইল যে আমরা গাভীকে যে দুধ দহন করি সে প্রতিদিন দুধ দহন করতে হবে। প্রথম কারণ হইছে এটা যে যে দুধ দহন করে সে প্রতিদিন দুধ দহন করে, দুধ দহন করতে হবে। যদিও সে না পারে, সে সামনে হইলেও থাকতে হবে, কারণ অনেক সময় দেখা যায় যে দুধ দহন করে তার অসুখ বিসুখ হইতে পারে। তো সে সামনে একটু থাকতে হবে, আর অন্যজন দুইলেও সমস্যা নাই। আর গাভী যখন দুধ দুই আমরা, তখন গাভীকে একদম রিল্যাক্সে রাখতে হবে, যেহেতু গাভী কোনো লাফালাফি না করে, নিরলে খাড়াই থাকে, এরকমভাবে রাখতে হবে, আরামে রাখতে হবে। এবং গাভীর বাচ্চাটাকে গাভীর সামনে রাখতে হবে। এবং যে দুধ দহন করবে সে যেন দ্রুত দুধটা দহন করে, আস্তে আস্তে, যাতে গাভী আঘাত না পায় বা ব্যথা না পায়। দুধটা এভাবে দহন করতে হবে যাতে গাভী ব্যথা না পায়, একটু তাড়াতাড়ি দুধ দহন করতে হবে। আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো আপনারা মেনে চলবেন, আপনারা গাভীর সুন্দর মতন দুধ পাবেন। আর গাভীকে দুধ দহন করার পরে গাভীকে কাঁচা ঘাস দিয়ে দিবেন, গাভী যাতে না শোয়। আর যারা আমার চ্যানেলটাকে যে ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দিবেন। সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।